পরবর্তীতে চলে আসছে আমাদের লোটো এস সাইজ, যেটা হচ্ছে
পরে কিন্তু ঈদের একটি ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে নিমা। যদি আপনাদেরকে প্রোডাক্টটা দেখায় যে দেখেন, লেডিস যারা হচ্ছে নিমা খুঁজতেছেন কম রেটের মধ্যে, মাত্র রেটটা থাকছে কত জানেন?
এরকম পাইপিং থাকবে, বলটা একটু সাইজটা বড় আমাদের, এটা কালার থাকবে টোটাল তিনটাই, যেরকম
15 টাকা পিসে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে টোটাল তিনটে, যে একটা সাইজ, তারপরে যে একটা সাইজ,
কিন্তু নিচে আপনার যেরকম লেস টাইপ থাকছে, মানে এটা নুডলস প্যান্ট বলা হয়।
রঙ্গমেলা গার্মেন্টস এন্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে আমরা দেখাবো হচ্ছে যারা যারা ব্যানে কিংবা হচ্ছে ফুটপাতে বিক্রি করার মতো পণ্য খুঁজতেছেন কিন্তু কোথা থেকে হচ্ছে পাইকারি দামে পণ্য পাওয়া যায় সেটা জানেন না, তো আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে হিউজ কালেকশন নিতে পারেন। আপনি একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার মতো কী ধরনের আপনার আইটেম প্রয়োজন, কিছু আইটেম সীমিত আইটেম আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন, তাহলে হচ্ছে কোন প্রোডাক্টের প্রাইসটা কীরকম থাকে তাহলে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে সিটি মার্কেটের গুলশির পাশেই, আর আমাদের শোরুমের নাম হচ্ছে ছোট রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারী। তো যারা হচ্ছে আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন অলরেডি চলে যাচ্ছে আমাদের কাছ থেকে। তো যাদের হচ্ছে লাগবে খুব দ্রুত কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও যারা যারা হচ্ছে আসতে চান আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবেন, কিংবা যারা যারা না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে পণ্য নেওয়ার ব্যবস্থা আছে। এই যেরকমভাবে কন্ডিশন এরকম এটার পরবর্তীতে আবার বস্তা হবে, বস্তা হওয়ার পরবর্তীতে কিন্তু আপনার পাঠিয়ে দিতে পারবেন মাল। তো যাদের হচ্ছে লাগবে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিংবা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। শুরুতে আমরা যে প্রোডাক্টটা দেখবো সেটা হচ্ছে আপনার বল প্যান্ট। বল প্যান্টগুলো দেখেন, আমাদের বল প্যান্টগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকবে। যে দেখেন কালার, প্রতিটা বল প্যান্টের কিন্তু কোয়ালিটি প্লাস হচ্ছে কালারগুলো একদম খুব ভালো ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকবে। এই যে দেখেন খুব ফ্রেশ। আর আমাদের কিন্তু বল প্যান্টগুলো ডাবল পাইপিং, এই যে দেখেন ডাবল পাইপিং প্লাস ভিতর ওভার ব্লক সিলি করা থাকবে, বিভিন্ন ধরনের কালার মিক্স করা থাকবে। এটা রেটটা থাকছে মাত্র 100 টাকা ডজন। 100 টাকা ডজন হলে 8 টাকা সামথিং কিন্তু পয়সা আপনার কিনা পড়ছে। তো যাদের হচ্ছে এরকম বল পেন প্রয়োজন, এগুলো কিন্তু অনায়াসে আপনি 20-25 টাকা কিন্তু সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যার পরবর্তীতে চলে আসছে আমাদের লোটো এস সাইজ, যেটা হচ্ছে আপনার যে দেখেন প্রায় এরকম লোটো লেখা থাকবে, বিভিন্ন ধরনের কিন্তু কালার আপনার মিক্স করা থাকবে, যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালার। সাইডে হচ্ছে কিন্তু ছোটো সাইজ এস সাইজ। তো এটা রেটটা থাকছে মাত্র 12 টাকা পিস। এগুলো কিন্তু ভাই 12 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনার 30 টাকা করে সেল করতে পারবেন। মানে এক কথা রঙ্গমেলা থেকে নেবেন বলতে ডাবল লাভ। এই যে দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু কালারগুলো প্রতিটা সুন্দর, বিভিন্ন ধরনের কালার আছে। তো যাদের হচ্ছে এরকম লোটো প্যান্টের মধ্যে চাই প্রয়োজন এস সাইজ, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 12 টাকা পিস। এই যে পরবর্তী আটটা নিয়ে আসলাম যেটা হচ্ছে মনি বল। নিচে হচ্ছে আপনার এরকম পাইপিং থাকবে, বলটা একটু সাইজটা বড় আমাদের, এটা কালার থাকবে টোটাল তিনটাই, যেরকম তিনটা করে কালার পাইবেন, চারটা সাইজ পাবেন, প্রতি সাইজে 12 পিস করে টোটাল 48 পিস কিন্তু নিতে হবে। এটা টোটাল চারটা সাইজ হয়, M L XL double XL। তো যাদের হচ্ছে এরকম সাইজের কোয়ালিটির মধ্যে মনি বল প্রয়োজন, রেটটা থাকছে কিন্তু মাত্র 12 টাকা পিস। এই তো এই দেখেন মাত্র 12 টাকা পিস। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর প্রাইস ট্যাগ লেখা আছে, সবার জন্য সেম প্রাইস, এরকম না আপনার কাছ থেকে একটু বেশি রাখবো অন্যজনের কাছ থেকে একটু কম রাখবো, এরকম না, সবার জন্য সেম প্রাইস। তো যাদের হচ্ছে এরকম মনি বলের মধ্যে প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে পণ্য নিতে পারবেন। এই যে পরবর্তীতে নিয়ে আসলাম হচ্ছে লোটো, যেটা হচ্ছে ভাই ভাইরাল একটি প্রোডাক্ট লোটো প্যান্ট, যেটা আপনারা সবাই জানেন, তিন সাইজের লোটো প্যান্ট। এই যে দেখেন এটাও কিন্তু আপনার তিনটা সাইজ, এটা সবচেয়ে বড় সাইজ, এটা মাঝারি সাইজ, তারপরে কিন্তু আপনার এই যে আরও একটি সাইজ আছে, যদি আপনাদেরকে দেখা যায় ছোটো সাইজ, এরকম টোটাল তিনটা কিন্তু আপনারা
সাইজ পেয়ে যাবেন তিনটা সাইজের, আপনার রেট থাকছে মাত্র 15 টাকা পিসে। যে দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর কিন্তু এরকম, প্রাইস ট্যাগ লেখা থাকে, মাত্র 15 টাকা পিসে পেয়ে যাচ্ছেন। সাইজ থাকছে টোটাল তিনটা, এই যে একটা সাইজ, তারপর যে একটা সাইজ, এই যে একটা সাইজ, টোটাল তিনটা সাইজ থাকছে। রেট থাকছে মাত্র 15 টাকা। কালার বিভিন্ন ধরনের কালার মধ্যে পেয়ে যাবেন। প্লাস এগুলো হচ্ছে অনেকে চিন্তা ভাবনা করতেছেন ভাই এই লোটো প্যান্টের থেকে আরেকটু ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ অবশ্যই আছে। দেখেন লোটো প্যান্টের মধ্যে সেমই আরেকটা আছে, আরেকটু ভালো উন্নত মানের, যেটা হচ্ছে ফ্রেশ কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে থাকবে। এটারও সেম তিনটা সাইজ, এটা রেট থাকছে মাত্র 17 টাকা পিসে। দেখেন ওটা থাকছে 15 টাকা, এটা থাকবে 17 টাকা পিসে। সেম লোটো লেখা থাকবে, শুধু হচ্ছে মাল ফ্রেশ থাকবে, কোয়ালিটি ভালো থাকবে। এটা হচ্ছে আপনার 17 টাকা পিস মাত্র। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লোটো প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে একটা প্রিন্টের প্যান্ট নিয়ে আসলাম, যারা হচ্ছে ব্যানে বিক্রি করতে চান, কম প্রাইসের পণ্য খুঁজতেছেন, এই যে দেখেন মাত্র 15 টাকা পিস, তাও আবার প্রিন্ট। এই দেখেন ফুল বডিতে প্রিন্ট থাকবে, সামনে পিস অল ওভার প্রিন্ট থাকছে। এটা টোটাল সাইজ থাকছে আপনার দুইটা সাইজ, আর কালার থাকছে বিভিন্ন ধরনের কালার আপনার মিক্স করা থাকবে। যে দেখেন বিভিন্ন ধরনের কালার মিক্স করা আছে কিন্তু। এটা রেট থাকছে মাত্র 15 টাকা পিস, দুইটা সাইজ কিন্তু পেয়ে যাবেন। যাদের হচ্ছে লাগবে, স্টক কিন্তু খুব সীমিত, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তী নিয়ে আসলাম হচ্ছে যে হচ্ছে ডিভাইডার, মানে নুডলস প্যান বলে। যদি আপনাদেরকে কোয়ালিটিটা দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। যে দেখেন এখানে কিন্তু নিচে আপনার এই যেরকম লেস টাইপ থাকছে, মানে এটা নুডলস প্যান বলা হয় আর কি। আর বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্রিন্টের মধ্যে থাকছে। তো এটার মধ্যে কিন্তু সাইজ থাকছে টোটাল তিনটা সাইজ। এই যে দেখেন টোটাল কিন্তু এই যে একটা সাইজ, এটা কিন্তু ছোটো সাইজটা, তারপরে এই যে মাঝারি, তারপরে যে বড়, এরকম টোটাল তিনটা কিন্তু সাইজ পেয়ে যাবেন। প্রতিটাতে বিভিন্ন ধরনের কালার থাকছে, আর রেট থাকছে মাত্র 20 টাকা পিস। তিনটা সাইজে কিন্তু নিতে হবে। তো যাদের হচ্ছে লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে তারপর হচ্ছে যা অনেকে খুঁজতেছেন ভাই প্রিন্টের কি আপনাদের কাছে থ্রি কোয়ার্টার টাইপ কিছু আছে? এই যে দেখেন প্রিন্টার থ্রি কোয়ার্টার মেয়েদের লেডিস কিন্তু টাইপ কিছু আছে আমাদের কাছে। যদি আপনাদেরকে আর দুই একটা দেখায় তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই দেখেন এরকম হচ্ছে থ্রি কোয়ার্টার টাইপ, বাচ্চা মেয়েদের অনেকে থ্রি কোয়ার্টার গেঞ্জি কাপড়ও খোঁজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আপনারা দুইটা করে সাইজ পেয়ে যাচ্ছেন, আর বিভিন্ন কিন্তু কালার পেয়ে যাবেন। যদি কালারগুলো আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন বিভিন্ন ধরনের কিন্তু কালার পেয়ে যাচ্ছেন। রেট থাকছে মাত্র 25 টাকা পিস। এইগুলো ভাই 25 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনি 50 টাকা সেল করতে পারবেন, একদম অনায়াসে, চোখ বুজে এক কথা ডাবল লাভ। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে থ্রি কোয়ার্টার প্যান্ট টাইপ কিছু লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে প্যান্ট নিতে পারবেন। এই যে এরপরও কিন্তু ঈদের একটি ভাইরাল একটি প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে নিমা। যদি আপনাদেরকে প্রোডাক্টটা দেখায় যে দেখেন লেডিস যারা হচ্ছে নিমা খুঁজতেছেন কম রেটের মধ্যে, মাত্র রেটটা থাকছে কত জানেন? 16 টাকা। এই যে দেখেন মাত্র 16 টাকায় নিয়ে এগুলো কিন্তু 50 টাকা 60 টাকা সেল করা কোনো ব্যাপারই না। লেস টাইপ এরকম থাকবে, প্লাস হালকা কিন্তু কুচি টাইপ থাকবে, প্লাস সামনে পিছে অল ওভার কিন্তু এরকম কুচি থাকবে। আর সুতি কাপড় কিন্তু বিভিন্ন ধরনের আপনার প্রিন্টের মধ্যে কিন্তু আপনার পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর মাল থাকছে একদম ফুল ফ্রেশ কোয়ালিটি। এটার মধ্যে কিন্তু আপনার 16 টাকা ছোটো, আরও যদি বড় সাইজ চান বড় সাইজ আছে, যদি আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে টোটাল তিনটা সাইজ হয়, যদি আপনাদের দেখাই যে দেখেন এটা আছে বড় সাইজ, এই যে দেখেন বিশাল সাইজ, এটা হচ্ছে 26 টাকা রেট, যেটা একদম বড় সাইজটা। যে দেখেন
26 টাকাটা কত বড় সাইজ। তো এটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে নিমা টাইপ লাগবে, কম প্রাইসে নিয়ে ডাবল সেল করতে চাচ্ছেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আরেকটা কথা বলি, আমরা কিন্তু ভাই খুচরা বিক্রি করি না। যারা হচ্ছে পাইকারি নিয়ে খুচরা সেল করেন, মানে আমাদের থেকে নিয়ে বিক্রি করতে চাচ্ছেন, তাদের কাছে কিন্তু আমরা বিক্রি করি। এই যে এইগুলো কিন্তু আপনার সুতি কাপড়ের মধ্যে হবে, বিভিন্ন ধরনের কিন্তু আপনার প্রিন্টেরও হবে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও IT product আছে যেটা হচ্ছে আপনাদের কুচি টাইপ থাকবে উপরে, এই যে দেখেন এটাও সেম সাইজের মধ্যেই উপরে কিন্তু কুচি থাকবে, যেরকম কুচি থাকবে বিভিন্ন ধরনের কালারের মধ্যে কিন্তু আপনার অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক কালার প্রিন্ট, বিভিন্ন ধরনের কালার কিন্তু মিক্স করা থাকছে। এটা রেট থাকছে মাত্র 25 টাকা পিস। এটাও 25 টাকায় নিয়ে এগুলো কিন্তু 100 টাকা, 50 টাকা, 60 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করা যায়। আর আমাদের প্রতিটা প্রোডাক্টের উপর এরকম রেট লাগানো আছে, যে দেখেন সবার কাছে সেম প্রাইস। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে। শোরুমে কিন্তু একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার মতো সব আইটেম আছে। আপনাদের হচ্ছে শুধু ধারণা দিলাম যে এরকম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে কোয়ালিটি আছে, সব ধরনের আইটেম তো আপনাদেরকে দেখানো সম্ভব না। তো আজকে হচ্ছে আপনাদের কিছু কিছু আইটেম দেখালাম। তো যাদের হচ্ছে পণ্য আরও প্রয়োজন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সব ভালো থাকবেন, সুস্থ।